যাদের স্বপ্ন হেরিয়ার কিনা, আজকে তাদের স্বপ্ন পূরণ হবে। প্রিমিও গাড়ির দামে আজকে হেরিয়ার দেব। 2014 মডেলের হেরিয়ার গাড়ি, 2014 মডেলের হেরিয়ার সানরুফ সহকারে প্রিমিয়র দামে দেব এবং HID projection headlight সহকারে, পার্পেল কালারও বলে অনেকে, আসলে পার্পেলই কালার। এটা রাতে লাগে একরকম, দিনের আলোতে লাগে একরকম। দিনে পার্পেল, রাতে লাগবে কালো। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে 10 নাম্বারে ডিটেলস জানতে হলে অবশ্যই ফোন দিবেন। আমি পুরো গাড়িটা ঘুরায় দেখাবো, যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। পুরো গাড়িটা আমি আগে ঘুরায় দেখাচ্ছি আপনাদের ভিউয়ার্স। গাড়িটা অকটেন ড্রাইভের গাড়ি এবং মালিকানা, সরাসরি মালিকানা গাড়ি। গাড়িটি আমাদের শোরুম থেকে এক্সচেঞ্জের গাড়ি। উনি একটা আপ মডেলের প্রিমিও নেবে, সরি আপ মডেলের হেরিয়ার নেবে, আপ মডেলের হেরিয়ার নেবে, এটা উনি এক্সচেঞ্জ করে আরেকটা গাড়ি নেবে। যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, হেরিয়ার গাড়ি যারা ক্রয় করতে চাচ্ছেন, তারাই শুধুমাত্র আমাদেরকে কল দেবেন। যে অ্যালোরিংটাও দেখাচ্ছি আমি, খুব ফ্রেশ গাড়ি। আমি পুরো ভিতরটা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, ভিতরটা যদি দেখাই আপনাদেরকে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। ড্যাশবোর্ড থেকে শুরু করে আপনার মনিটর এবং গিয়ার, যেখানে গিয়ারটা থাকে, গিয়ার বক্সের যে উডেনটা যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন খুব ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। হ্যাঁ, আপনারা যারা, এবং চার্জারও আছে এখানে, চার্জ দিতে পারবেন, মোবাইল চার্জার, ঠিক আছে। এবং স্টিয়ারিংটা দেখেন ক্রুজ কন্ট্রোল সহকারে। আর মাইলেজটা আছে, আপনাদেরকে যদি মাইলেজটা দেখাই, মাইলেজটা কি দেখা যাচ্ছে দেখে নেবেন। আর সবচেয়ে বড় কথা হলো যে গাড়িটা কিন্তু সানরুফ সহকারে, যারা সানরুফ সহকারে একটা হেরিয়ার চাচ্ছেন পার্পেল কালারের, রাতে ব্ল্যাক দিনে পার্পেল, তাদের জন্য আজকের আমাদের এই হেরিয়ারটা প্রিমিয়াম দামে দিব। প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের লাইভে থাকতে হবে এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন। হ্যাঁ, কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, যে পিছ থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, পিছ থেকে দেখানোর পিছনের দোয়েল এসিটা, পিছনের যে সেন্ট্রাল এসি, যেটা আমরা দোয়েল বলি, অনেকে সেন্ট্রাল বলি। আর সানরুফটা কিন্তু অনেক বড় সানরুফ, যদি দেখতে পারতেছেন খুবই বড় সানরুফ। হ্যাঁ, আপনি চাইলে সানরুফ ইউজ করতে পারবেন। আর আমি পিছনটা আমি আপনাদেরকে একটু দেখাবো।
আসসালামু আলাইকুম।
পিছনটা একটু আমি আপনাদেরকে দেখাবো। ব্যাকডালাটা একটু টান দিবা, ব্যাকডালাটা একটু দেখাবো, ঠিক আছে।
এবং গাড়িটা এই কাভারটা আমরা একটু উঠাবো। হ্যাঁ, এটা সরাসরি মালিকানা গাড়ি, কোনো ব্যবসার গাড়ি হলে আসলে এটাকে ওয়াশ পলিশ করে রাখা হইতো। তো because এটা অরিজিনাল সরাসরি মালিক বলে একটু ময়লা টলা যেগুলো দেখতে পারতেছেন, হ্যাঁ, কারণ গাড়ি ব্যবসায়ী যদি আমাদের গাড়ি ব্যবসায়ীদের গাড়ি হইলে কিন্তু আপনি গাড়িটা আরো পরিষ্কার পাইতেন। দেখেন খুবই কিন্তু যথেষ্ট পরিষ্কার আছে। তারপর আমি ইয়াটা ওঠায় দেখানোর ব্যবস্থা করব। হ্যাঁ, সরাসরি মালিকানা গাড়ি একটু ময়লা থাকবে, বাট আমি যদি আপনাদেরকে পুরো চেসিসটা বা গাড়ির যদি দেখানোর চেষ্টা করি যে কোনো মায়ের আছে কিনা, প্রতিটা জয়েন্টগুলো যদি ক্রসগুলো দেখানোর চেষ্টা করি যে গাড়িতে কোনো মাইর নেই। হ্যাঁ, এখন পর্যন্ত অরিজিনাল কালারটাই আছে, পার্পেল কালারটাই আছে। হ্যাঁ, টায়ার চারটা ফ্রেশ আছে। যারা ভাবতেছেন যে আপনি আর বনারটা একটু টান দিও তো, যারা ভাবতেছেন প্রিমিয়র দামে একটা হেরিয়ার খুঁজতেছেন তাদের জন্য আজকে তেলের হেরিয়ারটা অকটেন ড্রাইভ। হ্যাঁ, আর আমি একটু ভিতরে ইঞ্জিনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে ভিতরে ইঞ্জিন সেকশনটা যদি দেখেন, চমৎকার ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমি যদি প্রতিটা চেসিসের সকেট জাম্পারের উপরটা যদি দেখানোর চেষ্টা করি, দেখলে বুঝতে পারবেন যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। এবং লাইটগুলোও কিন্তু, হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল, গাড়ির সাথে অরিজিনাল জাপান কয়ও। হ্যাঁ, আমি বনারটাও আপনাদেরকে একটু দেখাবো। অরিজিনাল স্টিকারগুলো এখন পর্যন্ত অরিজিনাল স্টিকারগুলো কিন্তু আছে এখনো। তো ওকে, বনারটা লাগাই দাও। তো যারা ভিউয়ার্স, গাড়ির প্রাইসটা রাখা যাবে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। এটা আমাদের সরাসরি মালিক থেকে গাড়ি এবং এক্সচেঞ্জের গাড়ি। হ্যাঁ, তো যে কারণে এটা প্রাইসটা হবে ফিক্সড প্রাইস এবং অফার প্রাইস মাত্র 36,50,000 টাকা। 14 মডেলের হেরিয়ার, তেলের অকটেন ড্রাইভ, যারা নিতে চাচ্ছেন 36,50,000 টাকা, তারাই শুধু কল করবেন। ধন্যবাদ। আর আমাদের পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করা যাবে, একটু শেয়ার দিবেন আমাদের পেজটা। ধন্যবাদ।